আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহী অবারকাত আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বিয়ে আকাশে হয়েছিল ইতিহাসে যে মানুষটির বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে তিনি হচ্ছেন হজরতে মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম ভাবতে অবাক লাগে সেই তিনি ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি একটি জাতির ব্যবসা বাণিজ্য রীতিনীতি থেকে শুরু করে সবকিছুই প্রায় রাতারাতি সময়ের ব্যবধানে পরিবর্তন করেছিলেন তার বিরুদ্ধাচারীরা যখন তার দেখানো অনুপম আদর্শের চেয়ে ভালো কিছু প্রবর্তন করতে ব্যর্থ হয়েছে তখন অভিযোগের আঙুল তুলেছে তার পবিত্র ব্যক্তিগত জীবনের দিকে যে সকল মানুষের নিজেদের ভালো মন্দের স্ট্যান্ডার্ড নেই তারাই মহানবী সাল্লিহাল্লামের জীবনের প্রায় সব কিছুরই সমালোচনা করেছে এই সমালোচনার তালিকায় তাদের খুব প্রিয় একটি টপিক হল রসুলসাল্লাহ সাল্লু আলিহুসাল্লাম এবং জয়নব রদি আনহার বিয়ে জয়নাব রাদি আল্লাহ আনহা ছিলেন রাসুলে পাক সাল্লাহ আলিহুসাল্লামের ফুফাতো বোন এবং তার আজাদ কৃতদাস এবং এক সময়কার পালক পুত্র জায়দ বিন হারেসার তালেক প্রাপ্তা স্ত্রী জয়নাব আল্লাহ আনহা এর সাথে রসুলে পাক সাল্লাহ আলীহাসাল্লামের বিয়ের ঘটনা নিয়ে বিভিন্ন তফসির গ্রন্থ থেকে উদ্ধৃত করে এবং তার সাথে নিজেদের কল্পনার রং মিশিয়ে ইসলাম বিদ্বেষীরা প্রমাণ করার চেষ্টা করে যে রসুলে পাক ওয়াসাল্লাম একজন নারী লোভী ছিলেন এবং তিনি জয়নব আনহা এর রূপে আসক্ত হয়ে প্রেমে পড়ে যান আস্তা ও এবং পরবর্তীতে তাকে বিয়ে করেন তাবারী গ্রন্থের লেখক লেখেন আমি পাঠকদের সতর্ক করতে চাই কিছু মানুষ আমার নিকট যে খবর বর্ণনা করেছে এই বইয়ে আমি তার উপর নির্ভর করে সব কিছু লিখেছি আমি কোনো কিছু যাছাই বাছাই ছাড়াই গল্পগুলোর উৎস হিসেবে বর্ণনাকারীদেরকে ধরে নিয়েছি যদি কেউ আমার বইয়ে বর্ণিত কোনো ঘটনা পড়ে ভয় পেয়ে যান তাহলে তার জানা উচিত যে এই ঘটনা আমাদের কাছ থেকে আসেনি আমরা শুধুমাত্র তাই লিখেছি যা বর্ণনাকারীদের কাছ থেকে পেয়েছি ইবনে কাসির রহমতুল্লি আলৈহি ইবনে জারির আত্তাবারি রহমতুল্লাহ আলৈহি এই নীতির সমালোচনা করে লেখেন ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি এরকম বহু অসার বর্ণনা করেছেন যা সঠিক নয় যেগুলো বর্ণনা করা উচিত নয় বলে আমরা তা ছেড়ে দিতাম কেননা এগুলোর মধ্যে একটিও প্রমাণিত ও সঠিক নয় এখন দেখা যাক ইবনে জারির তাবারি রহমতুল্লা আলেহী আসলে কে লিখেছিলেন যা নিয়ে মোহাদ্দিসগণ আপত্তি তুলেছিলেন ইবনে জারির তাবারি রহমতুল্লা আলেহি তার গ্রন্থে উল্লেখ করেন মোহাম্মদ ইবনে ওমর বলেছেন আবদুল্লা ইবনে আমর আল আসলামি বলেছেন মোহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে হিসাম বলেছেন রসুল পাক সাল্লিহসাল্লাম জায়েদ বিন হারিসার ব্যবসায় তাকে খুঁজতে গেলেন তখন জায়েদকে বলা হতো মুহাম্মদের পুত্র আলী ওয়াসাল্লাম কিন্তু রসুলে পাক সাল্লু আলিহসাল্লামকে বাসায় খুঁজে পেলেন না এমত অবস্থায় জয়নব আল্লাহ আনহা তাকে অভ্যর্থনা জানাতে তার রাতের পোশাক পরে বের হলেন নবী করিম ওয়াসাল্লাম তার মুখ ফেরালেন জয়নব আল্লাহ আনহা বললেন হে আল্লাহর নবী সে এখানে নেই দয়া করে ভেতরে আসুন কিন্তু নবী করিম সাল্লিহসাল্লাম ভেতরে প্রবেশ করতে রাজি হলেন না জয়নব আল্লাহ আনহা রাতের পোশাক পরে বের হওয়ার কারণ তাকে বলা হয়েছিল নবী করিম সাল্লিহসাল্লাম দরজায় দাঁড়িয়ে আছেন তাই জয়নব আল্লাহ আল্লাহু আনহা তারাহুড়ো করে এসেছিলেন এরপর তিনি নবী করিম সাল্লিহসাল্লামের হৃদয়ে জায়গা করে নিলেন নবী করিম সাল্লিহাস্লাম অস্পষ্ট গুঞ্জন করতে করতে বের হয়ে গেলেন যার মধ্যে শুধু এতটুকু বোঝা গেল সকল প্রশংসা তার যিনি হৃদয়ের পরিবর্তন করেন যখন জায়দ রদি আল্লাহ আনহু বাসায় আসলেন তখন তাকে বলা হল নবী করিম সাল্লাহ আলিহুয়া সাল্লাম বাসায় এসেছিলেন জায়েদ রদি আল্লাহ আনহু তখন জয়নব রদি আনহাকে জিজ্ঞাসা করলেন তুমি কি তাকে ভেতরে আসতে বলনি জয়নব আল্লাহ রদি আনহা বললেন আমি বলেছিলাম কিন্তু তিনি আসেননি জায়দ রদি আনহা জিজ্ঞাসা করলেন তিনি কি কিছু বলে যাননি জয়নব রদি আল্লাহ আনহা বললেন তিনি গুঞ্জন করতে করতে বের হয়ে গেলেন আমি তার কিছুই বুঝতে পারিনি শুধু এতটুকু বলতে শুনেছি সকল প্রশংসা তার যিনি হৃদয়ের পরিবর্তন করেন তারপর জায়দ রদি আল্লাহ আনহো আল্লাহর রাসুল পাকসাল্লাহ আলিহ সাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর নবী আমাকে বলা হয়েছে আপনি আমাদের বাসায় এসেছিলেন কিন্তু ভেতরে আসেননি যদি এটা এ কারণে হয়ে থাকে যে আপনি জয়নবকে পছন্দ করেন তাহলে তাকে আমি আপনার জন্য ত্যাগ করব কিন্তু নবী করিম সাল্লু আলিহসাল্লাম বললেন তোমার স্ত্রীর সাথে থাকো এরপর জায়েদরদী আল্লাহ আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন নবী পাক সাল্লু আলিহুসাল্লাম আবার বললেন তোমার স্ত্রীর সাথে থাকো কিন্তু জায়দ রাদি আল্লাহ আনহু জয়নব রদি আল্লাহ আনহাকে তালাক দিলেন এবং তার ইদ্যৎ পূর্ণ হয়ে গেল এরপর একদিন নবী করিম সাল্লীহ সাল্লাম যখন আয়সা রদি আল্লাহ এর সাথে কথা বলছিলেন তখন জিব্রাইল আলিহি সাল্লাম তার কাছে ওহিনী আসলেন তিনি স্বস্তি পেলেন এবং হেসে হেসে বললেন কে জয়নবের কাছে যাবে এবং তাকে বলবে যে আল্লাহ তাকে আমার স্ত্রী বানিয়েছেন তারপর তিনি এই আয়াতটি তেলোয়াত করলেন আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন আপনিও যাকে অনুগ্রহ করেছেন এবার আমরা দেখি এই বর্ণনার সনদে কোন সমস্যা আছে কিনা প্রথম সমস্যা মোহাম্মদ ইবনে ওমর আল ওয়াকিদিকে মিথ্যাবাদী বলা হয় আহমদ ইবনে হাম্বল বলেছেন সে একজন মিথ্যাবাদী যে কিনা হাদিস বানাত মুরা বলেছেন তার বর্ণিত হাদিস লেখা উচিত নয় দারকান্দি বলেছেন তার মধ্যে দুর্বলতা আছে দ্বিতীয় সমস্যা আবদুল ইবনে আমির আল আসলামীকে দুর্বল বলা হয় ইবনে হাজার আল আসকালানি এবং আমির আল মাদানি তাকে দুর্বল বলেছেন তৃতীয় সমস্যা মোহাম্মদ ইবনে ইয়াহিয়া তিনি বিশ্বস্ত কিন্তু সমস্যা হচ্ছে তিনি কখনও নবীপাকসাল্ল্লাহ আলিহুসাল্লামের সাথে সরাসরি কথা বলেননি ইমাম আজ জাহাবি বলেছেন তিনি সাতচল্লিশ হিজড়িতে জন্মগ্রহণ করেন আর আমরা জানি নবী নবীপাকসাল্ল্লাহ আলিহাসাল্লাম এগারো হিজড়িতে ইন্তেকাল করেন তাই নবী করিম সাল্লাহ আলিহসাল্লাম এবং ইবনে ইয়াহিয়ার জন্মের মাঝখানে প্রায় ছত্রিশ বছরের ব্যবধান ছিল ইবনে আত তাবারি রহমতুল্লাহ আলিহি তার বই আল তারিখে একই ঘটনা একটু অন্যভাবে বর্ণনা করেছেন ইউনুস আমাকে বলেছেন নবী পাক সাল্লু আলী হোসাল্লাম জায়দ বিন হারিসা রদি আল্লাহ তার ফুফাতো বোন জায়নাব বিন তে জাহাস রদি আনহার সাথে বিয়ে দিয়েছিলেন একদিন নবীপাক সাল্লাহ আলী হোসাল্লাম তাকে খুঁজতে তার বাসায় গেলেন তার বাসার দরজা বলতে ছিল কেবল এক টুকরো কাপড় বাতাসে কাপড়টি উড়ে গেল এবং জয়নবরদি আল্লাহ আনহাকে প্রকাশ করে দিল ওনার পা অনাবৃত ছিল তিনি নবীপাক সাল্লিহসাল্লামের হৃদয়ে জায়গা করে নিলেন এবং তারপর থেকে পাক সাল্লাহ আলী জায়দ জায়দরদি আল্লাহ আনহুকে ঘৃণা করতেন একদিন জায়দ রদি আল্লাহ আনহু নবী করিম সাল্লাহ আলী কাছে এসে বললেন হে আল্লাহর নবী আমার স্ত্রীকে ত্যাগ করতে চাই নবী পাক সাল্লাহ আলিহসাল্লাম বললেন কেন তোমার কি তার ব্যাপারে কোনো সন্দেহ আছে জায়েদ রী আল্লাহ আনহু উত্তর দিলেন না আল্লাহর শপথ তার ব্যাপারে আমার কোন সন্দেহ নেই আমি তো তার মধ্যে কেবল ভালোই দেখেছি তারপরে নবী পাক সাল্লাহ আলীহসাল্লাম বললেন তোমার স্ত্রীর সাথে থাকো এবং তার ব্যাপারে আল্লাহকে ভয় করো এই কারণেই আল্লাহ বলেছেন তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো আপনি অন্তরে এমন একটি বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দিবেন আপনি লোক নিন্দার ভয় করেছিলেন অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত এই হাদিসটি মুদিল অর্থাৎ কমপক্ষে দুইজন বর্ণনাকারী এখানে অনুপস্থিত কারণ ইবনে জায়েদ সাহাবি কিংবা তাবিই কোনটাই ছিল না এবার আমরা জানব ইবনে ইসাকের বর্ণনা জায়দ রাদি আল্লাহ আনহু অসুস্থ থাকার কারণে রসুল পাক সাল্লিহসাল্লাম তাকে দেখতে চান জায়দ আল্লাহ আনহুর স্ত্রী জয়নব রদি আনহা তখন তার মাথার কাছে বসে তার সেবা করছিলেন তখন জৈনব আল্লাহ আনহা কিছু কাজ করতে বাইরে গেলেন তখন নবী পাক সাল্লিহসাল্লাম তার দিকে তাকালেন তার মাথা নিচু করলেন এবং বললেন সকল প্রশংসা তার তিনি চোখ ও হৃদয়ের দিক পরিবর্তন করেন তখন জায়েদ আল্লাহ আল্লাহ বললেন হে আল্লাহর রসুল আমি কি তাকে আপনার জন্য তালাক দেব কিন্তু নবী পাক সাল্লিহাল্লাম উত্তর দিলেন না তারপর সুরা আহজাবের এই আয়াত অবতীর্ণ হল আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন আপনিও যাকে অনুগ্রহ করেছেন তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো আপনি অন্তরে এমন একটি বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন আপনি লোকনিন্দার ভয় করেছিলেন অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত এই হাদিসটির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর কোনো সনদই উল্লেখ করা হয়নি এছাড়া সিরাদ ইবনে হিসাম গ্রন্থে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না সুতরাং আমরা বুঝতে পারলাম যে তিনটি হাদিসেরই সনদে অর্থাৎ বর্ণনার সূত্রে বড় বড় সমস্যা আছে এবার যদি আমরা বর্ণনাগুলোর দিকে তাকাই তাহলে অনেকটা অসামঞ্জস্য দেখতে পাব কোথাও বলা হয়েছে জয়নব আল্লাহ আনহা রাতের পোশাক পরে বের হন আরেক জায়গায় বলা আছে বাতাসে পর্দা উড়ে যাওয়াতে জয়নব আল্লাহ আনহার পা দেখা গিয়েছিল এমনি ইসাকের বর্ণনায় জায়েদ রাদি আল্লাহ আনহু অসুস্থ ছিলেন অপরদিকে তাবারি বর্ণনায় জায়দ রাদি আল্লাহ আনহু বাসার বাইরে ছিলেন কিভাবে একজন মানুষ একই সাথে অসুস্থ হয়ে বিছানায় থাকে আবার বাসার বাইরেও থাকে অনেকে ভাবতে পারেন এই গল্পগুলো কিতাবগুলোতে আসলো কীভাবে যদি সত্যি কোনো উৎস না থেকে থাকে এর কারণ হতে পারে দুইটি এক আল ওয়াকেদি যিনি কিনা মিথ্যাবাদী হিসেবে পরিচিত তিনি এই গল্পটি তৈরি করেছেন দুই বাইবেলে বর্ণিত রাজা দাউদ আলহ ও বাদ সেবার গল্প পরে কেউ এই গল্পটি তৈরি করেছে এবার আমরা জানব মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম কেন জয়নব আল্লাহ আনহাকে বিয়ে করেছিলেন এর কারণটা জানতে হলে আমাদের ইতিহাসটা একটু নিরপেক্ষভাবে জানার চেষ্টা করতে হবে প্রথমে দেখি জায়দ রদি আল্লাহ আনহু এবং জয়নব রদি আল্লাহ আনহার বিয়ের পূর্ব ও পরবর্তী প্রেক্ষাপট কেমন ছিল ইবনে কাসির রহমতুল্লি আলেহি বলেছেন রসুলা পাক সাল্লাহ আলী ওসাল্লাম জায়দ বিন হারিসার পয়গাম নিয়ে জয়নব বিন তে জাহাস রদি আল্লাহ আনহার কাছে গিয়ে হাজির হন জয়নব রদি আল্লাহ আনহা উত্তর দিলেন আমি তাকে বিয়ে করব না জয়নব রদি আনহা এর সরাসরি প্রত্যাখ্যান অনেকের কাছে বেশ রূঢ় মনে হতে পারে কারণ এখানে প্রস্তাব নিয়ে এসেছিলেন স্বয়ং রসুলে পাক সাল্লু আলীহসাল্লাম কেন তিনি সরাসরি না করেছিলেন এর উত্তর দিয়েছেন মাওলানা ইদ্রুস রহমতুল্লাহ আলহি তিনি লিখেছেন জায়দ বিন হারিসা রদি আনহু ছিলেন রসুলে পাক সাল্লীহসাল্লামের আজাদকৃত দাস অপরদিকে হজরত জয়নব রদি আনহা ছিলেন অত্যন্ত খানদান পরিবারের সম্ভ্রান্ত ও সম্মানিত মহিলা সেই সাথে তিনি ছিলেন রসুলে পাক সাল্লাহু আলিহসাল্লামের ফুফাতো বোন আর দেশের সামাজিক প্রচলন হিসেবে তারা আজাদকৃত কৃতদাসের সাথে আত্মীয়তা গড়াকে খুবই আপত্তিকর মানহানিকর ও অশোভনীয় বলে বিবেচনা করত আর তাই রসুল পাক সাল্লাহ আলী যখন তার আজাদকৃত গোলাম জায়দের জন্য বিবাহের প্রস্তাব দিলেন তখন জয়নব রদি আল্লাহ আনহা এবং তার ভাই তা সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করল এ পর্যায়ে আল্লাহর নির্দেশ এল আল্লাহ ও তার রসুল কোনো কাজের আদেশ করলে কোন ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সে বিষয়ে ভিন্ন ক্ষমতা নেই যে আল্লাহ আল্লাহর রাসুলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হয় সুরাহজাব আয়াত ছত্রিশ এই আয়তের ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লিয় আলহি বলেছেন এই আয়তটা শুনে জয়নব রতি আল্লাহ আনহা বললেন হে আল্লাহর রাসুল আপনি কি এই বিয়েতে সম্মত আছেন উত্তরে নবী পাক সাল্লাহ আলী ওসাল্লাম বললেন হ্যাঁ তখন জয়নব রাদী আল্লাহ আনহা বললেন তাহলে আমার আর কোন আপত্তি নেই আমি আল্লাহর সাল্লি ওসাল্লামের বিরোধিতা করব না আমি তাকে আমার স্বামী হিসেবে বরণ করে নিলাম যারা আলোচনা লম্বা হওয়ায় বিরক্ত হচ্ছেন তাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন কারণ এতক্ষণ যা আলোচনা হয়েছে তা অনেক সন্দেহ নিরসন করবে সুরা আল আহজাবের আটত্রিশ নম্বর আয়াত এবার ভেঙে ভেঙে আলোচনা করব আল্লাহ পাক ইরশাদ করেছেন আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন আপনিও যাকে অনুগ্রহ করেছেন এই আয়াতে জায়দ বিন হারিসা রদি আল্লাহ আনহর কথা বলা হয়েছে তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ছিল তাকে আল্লাহ ইসলাম এবং নবী পাক সাল্লাহ ওয়াসাল্লামকে খুবই কাছ থেকে অনুসরণের সুযোগ করে দিয়েছিলেন অপরদিকে জায়েদ রদি আল্লাহ আনহু যখন খাদিজা রদি আল্লাহ আনহার কৃতদাস ছিলেন তখন তার চালচলন রসুলা পাক সাল্লাহ ওয়াসাল্লামকে মুগ্ধ করে এবং তিনি তাকে মুক্ত করে দেন তিনি ছিলেন রসুল পাক সাল্লিহসাল্লামের পালক আর সবাই তাকে জায়েদ বিন মোহাম্মদ বলে ডাকত এটা ছিল জায়েদ আল্লাহ আনহুর প্রতি রসুল পাক সাল্লাহ আল্হসাল্লামের বিশেষ অনুগ্রহ কিন্তু আল্লাহ আল্লাহতালা পালক পুত্রের বিধান রহিত করে দিলেন এবং পিতৃ পরিচয় জানার পরেও কাউকে ভিন্ন নামে ডাকতে নিষেধ করে দিলেন এ বিষয়ে সুরা আহজাবের চার নম্বর আয়তে বলা হয়েছে আল্লাহ কোনো মানুষের মধ্যে দুইটি হৃদয় স্থাপন করেননি তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা জিহার করো, তাদেরকে তোমাদের জননী করেননি এগুলো তোমাদের মুখের কথা মাত্র আল্লাহ ন্যায় কথা বলেন এবং পথ প্রদর্শন করেন এখানে আল্লাহ পা খুব সুন্দরভাবে আমাদেরকে উপমা দিয়ে বোঝাচ্ছেন যেভাবে মানুষের মধ্যে দুইটা মন থাকতে পারে না ঠিক একইভাবে কেউ পুত্র না হয়েই পুত্রের পরিচয় বহন করতে পারে না এটা আমাদের মুখের কথা মাত্র এবং আমাদের মনের সাথে তার কোনো সংযোগ নেই তেমনিভাবে ভাবে যদি নিজেদের স্ত্রীকে মায়ের সাথে তুলনা করি তবে তারা আমাদের মা হয়ে যায় না স্ত্রী থাকে পরবর্তীতে রসুল পাক সাল্লাহ জায়েদ জায়দ আল্লাহ আনহুকে তার নিজের পুত্র হিসেবে সম্বোধন করেননি বরং বলেছিলেন তুমি আমার ভাই এবং বন্ধু এরপর আল্লাহ পাক বলেছেন তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো এই আয়াতটি আলোচনা করতে চলুন আবার সিরাতে মুস্তফা গ্রন্থটিতে ফিরে যাওয়া যাক আল্লাহর হুকুম মোতাবেক জায়দ বিন হারিসারদি আল্লাহ আনহুর সাথে জয়নব রদি আল্লাহ আনহার বিয়ে হয়ে গেল বিবাহ হয়ে গেল কিন্তু জয়নব রদি আল্লাহ আনহার দৃষ্টিতে জায়দ রদি আনহু নিজ এবং হীনও রয়ে গেলেন ফলে তাদের মধ্যে মোটেই বনাবনি হল না জায়েদ রাহ আনহু বারবার রসুলে পাক সাল্লাহ আলিহাসাল্লামের নিকটে জৈনব আনহার বেপরোয়া ভাবভঙ্গি এবং তাকে উপেক্ষা করার অভিযোগ করতেই থাকলেন এ অবস্থায় তিনি বারবার জয়নবকে তালাক দেওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন রসুলে পাক সাল্লাহ আলীহাসাল্লাম বিয়ে ভাঙতে নিষেধ করেন এবং বলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো এরপর আল্লাহ পাক বলেছেন আপনি অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন আপনি লোকনিন্দার ভয় করেছিলেন অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত ভিডিওর শুরুর দিকে ইমাম তাবারি রহিমাতুল্লি আলিহির যে বর্ণনা করেছে তার সাহায্যে অনেকেই এই সিদ্ধান্তে উপনীত হয় যে অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন বলতে নবী পাক সাল্লিহাসাল্লাম জয়নব রদিয়াল্লাহ আনহার প্রতি হঠাৎ আসক্ত হয়ে পড়াকে বোঝানো হয়েছে পশ্চিমের অনেক লেখকই এই বর্ণনার সাথে নিজেদের কল্পনার রং মিশিয়ে যাচ্ছে তাই লিখেছে তাদের বই হঠাৎ আসক্ত হয়ে পড়ার বিষয়টি আসলে কিছু মানব মনের কল্পনা ছাড়া আর কিছুই নয় কারণ প্রথমত ইমাম তাবারি রহমতুল্লি আলেইহি যে হাদিসটি বর্ণনা করেছেন তা নির্ভরযোগ্য নয় দ্বিতীয়ত যদিও ধরে নেই সে হাদিস নির্ভরযোগ্য তবুও রসুল পাক সাল্লাল্লাহ আলিহাসাল্লামের হঠাৎ করে জয়নব আল্লাহ আনহার প্রতি আসক্ত হয়ে পড়াটা অবাস্তব কারণ জয়নব রদী আল্লাহ আনহা ছিলেন পাক সাল্লাহ আলহিহাস্লামের ফুফাতো বোন পাক রাসুলপাক সাল্লাসাল্লাম তার রূপ গুণ সম্পর্কে অনেক আগে থেকেই অবগত ছিলেন তৃতীয়ত যদি এটা ধরেই নেই তিনি আসলেই জয়নব রদি আনহার প্রতি আসক্ত ছিলেন তাহলে কেন তিনি জয়নব রদি আল্লাহ আনহাকে জায়দ রদি আল্লাহ আনহর সাথে বিয়ে দেবেন সেরকমটা হলে তো তিনি নিজেই বিয়ের জন্য প্রস্তাব দিতেন তাহলে প্রশ্ন আসতে পারে অন্তরে যে বিষয় গোপন করেছিলেন বলতে তাহলে কি বোঝানো হয়েছে মুসনাদে আবু হাতিমে রয়েছে যে জয়নববিন্দে জাহাশ আল্লাহ আনহাজে রসুলে পাক সাল্লিহাসাল্লামের স্ত্রী হবেন এ কথা বহু পূর্বে আল্লাহ পাক তাকে অবহিত করেছিলেন কিন্তু রসুল পাক সাল্লাহু এ কথা প্রকাশ করেননি বরং তিনি জায়দ রদি আল্লাহ আনহুকে স্ত্রীর সাথে সম্পর্ক বজায় রাখতে বলেছিলেন তাই আল্লাহতালা এই আয়াত অবতীর্ণ করে বোঝালেন কথা রাসুলা পাক সাল্লু সাল্লাম যতই গোপন রাখুক না কেন আল্লাহ পাক তা প্রকাশ করে দেবেন রাসুলা পাক সাল্লিহাল্লাম বেশ ভালোভাবেই জানতেন এই আয়াতটি নিয়ে নিন্দুকেরা অনেক কল্পনা রং ছড়াবে কিন্তু আল্লাহ তালা যা নাজিল করেন তাতে কোনো প্রকার সংযোজন বিয়োজনের ক্ষমতা তার ছিল না আয়সা রদি আল্লাহ আনহা তাই বলতেন যদি রাসুলা পাক সাল্লু আলিহাসাল্লাম কিতাবুল্লাহর কোনো আয়াত গোপন রাখতেন তবে এই আয়াতটিকেই গোপন রাখতেন পবিত্র কুরআনে এই আয়াতটি থাকা প্রমাণ করে এটা রাসুল সাল্লাল্লাহু পাক সাল্লিমের নিজের লেখা কোনো বই নয় বরং এটা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে অবতীর্ণ যিনি সকল প্রকাশ্য ও গোপন বিষয় সম্পর্কে অবগত অতপর জায়দ আল্লাহ আনহু যখন জয়নাব আল্লাহ আনহার সাথে সম্পর্ক ছিন্ন করলেন তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম যাতে মুমিনদের পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে আল্লাহর নির্দেশ কার্যে পরিণত হয়েই থাকে এই আল্লাহ তালা একেবারে পরিষ্কারভাবে বলেছেন কেন আল্লাহ জয়নব জয়নবরতি আল্লাহ আহাকে রসুল পাক আসাল্লামের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলেন যাতে পোষ্যপুত্রের স্ত্রীকে বিয়ে করার মাধ্যমে পালক প্রথা চিরতরে দূর হয়ে যায় অনেকেই প্রশ্ন তুলতে পারেন পশুপুত্র হিসেবে পিতার পরিচয় বহন করলে এমন কী সমস্যা প্রকৃত ব্যাপার হচ্ছে ইসলাম স্পেডকে স্পেড বলে আর সুস্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে পিতার পরিচয় বহন করলেই কেউ পিতা হয়ে যায় না এই কারণে একই ঘরে প্রতিপালিত হলেও যে ছেলে কিংবা মেয়েকে দত্তক নেওয়া হয়েছে তার অভিভাবকের যদি কোনো সন্তান থাকে তবে সে তাদের ভাই বোন হিসেবে গণ্য হবে না এক্ষেত্রে বিপরীত লিঙ্গের হলে তার গায়ের মাহরাম অর্থাৎ যাদের সাথে বিয়ে বৈধ বলে সাব্যস্ত হবে তবে এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে যদি কোনো মহিলা কোনো শিশুকে প্রথম দুই বছরের মধ্যে পাঁচ বা তার বেশিবার বুকের দুধ পান করান তবে সে তার সন্তানের ভাই বলে গণ্য হবে আল্লাহ পাকের সাদ করেন তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা তোমাদের কন্যা তোমাদের বোন তোমাদের ফুফু তোমাদের খালা তোমাদের ভগ্নী কন্যা কন্যা, তোমাদের সে মাতা যারা তোমাদেরকে পান করিয়েছেন এবং তোমাদের দুধ বোন সুরান আয়াত তেইশ পাশ্চাত্যের ফস্টার প্যারেন্টিং সিস্টেম দেখে অনেকেই ইসলামের এই বিধানকে বাড়াবাড়ি বলতে চান যদিও তারা মুদ্রার অপর পিঠটাই কখনো বলেন না পরিসংখ্যান অনুসারে খোদ আমেরিকায় প্রতি দুই হাজার থেকে পঁচিশশো অভিযোগ পাওয়া যায় ফস্টার প্যারেন্ট বা দত্তক নেওয়া অভিভাবকের বিরুদ্ধে যারা কিনা তাদের দত্তকৃত শিশুদের শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন লাঞ্ছিত শিশুদের মধ্যে ষাট ভাগী মেয়ে তাদের গড় বয়স মাত্র নয় বছর জায়দ রাদি আনহু যখন জয়নব রাদি আল্লাহ আনহার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং তার ইদ্যত পূর্ণ হয়ে যায় তখন রাসুলে পাক ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন জয়রব রাদি আনহা হা রসুলা পাক সাল আলী বলতেন আল্লাহতালা আমাদের মধ্যে এমন তিনটি বিশেষত্ব রেখেছেন যা আপনার অন্যান্য স্ত্রীদের মাঝে নেই প্রথম এই যে আমার নানা এবং আপনার দাদা একই ব্যক্তি দ্বিতীয় এই যে আপনার সাথে আমার বিয়ে আল্লাহ আল্লাহতালা আকাশে পড়িয়েছেন আর তৃতীয়ত এই যে আমাদের মাঝে সংবাদ বাহক ছিলেন জিব্রাইল আলী হিসালাম জয়নব রাজি আনহা। নবী করিম সাল্লিহসাল্লামের অন্যান্য স্ত্রীদের সাথে গর্ব করে বলতেন তোমাদের বিয়ে দিয়েছেন তোমাদের অভিভাবক এবং ওয়ারিশগণ আর আমার বিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ তালা সপ্তম আসমানের উপরে যারা পারস্পরিক সম্মতির ভিত্তিতে ইনসেস্ট সমকামিতার মতো জঘন্য বিষয়গুলোকে বৈধতার রায় দেয় তারা এর পরেও ঠিক কিসের ভিত্তিতে এই বিয়ে নিয়ে আপত্তি তোলে তা আমাদের বোধগম্য নয় আর আমাদের এই ভিডিওটা তাদের জন্য নয় যাদের একমাত্র রেফারেন্স হচ্ছে ইসলাম বিদ্বেষ এই ভিডিওটি তাদের জন্য যারা হৃদয় দিয়ে সত্য খুঁজে নেবে আমরা বিশ্বাস করি হৃদয়কে খোলা রেখে সত্য খুঁজলে পরম করুণাময় তার করুণার ধারা অবশ্যই বর্ষণ করবেন প্রিয় আখেরিনবীর উম্মত আজকের এই ভিডিওটি এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন আমিন